সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকের বিষয়বস্তু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত যাচ্ছেন একটি আন্তর্জাতিক সম্মেলনে। সেই প্রসঙ্গেই কথা বলতে গিয়ে বলতে হয়, আমি খুবই ইন্টারেস্টিং একটি মানে কি বলবো, উপমাই বলবো বা একটি একটি উদাহরণ দিয়ে বলতে চাচ্ছি যে আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কখনোই এই যে পদটি ছিল না, এই পদটি বা নিউ ইয়র্ক আমেরিকা থেকে ভাড়া করে নেয়া ডক্টর খলিলুর রহমানকে এই জাতীয় উপদেষ্টা করা হয়েছে। জাতীয় উপদেষ্টার পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা এটা ডিজার্ভ করে কিনা সেটা সেটা অনেক আলোচনা সাপেক্ষ। তবে এই পদটি ডক্টর ইউনূস তাকে দিয়েছেন। তিনি কে, ডক্টর খলিলুর রহমান কে, এই বিষয়টা একটু জানতে জানাতে চাই। যেহেতু আমি এটা শিরোনাম দিয়েছি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শ্রীকৃষ্ণ ভারতে যাচ্ছেন। কেন শ্রীকৃষ্ণ বলছি সেটার একটি ব্যাখ্যা আপনাদেরকে আগে আগে দিতে চাই। সেটা হলো, এই যে প্যারিসে বসে একজন ধান্দাবাজ বাটপার বাংলাদেশ থেকে অনেক মানুষ খুন করে পালিয়ে আসা পিনাকি ভট্টাচার্য নামে একজন মালাউন প্রতিদিন মানুষকে বিভ্রান্ত করছে। এই পিনাকি ভট্টাচার্যের একটি ভিডিও আমি দেখেছিলাম বেশ কিছুদিন আগে, আপনারা গেলে তার এই ভিডিওটি দেখতে পারবেন। সেই ভিডিওতে এক জায়গায়, আগে বলি, খলিলুর রহমান আগে প্রায় সময়ই যখন পিনাকি ভিডিওর মাধ্যমে ভারত বিরোধিতা বা আওয়ামী লীগের শেখ হাসিনার বিরোধিতা থেকে শুরু করে দেশের বিরুদ্ধে প্যারিসে বসে ষড়যন্ত্র করত, মানুষকে উস্কিয়ে তুলত, মানুষকে বিভ্রান্ত করত, সেই পিনাকি ভট্টাচার্যের প্রায় নিয়মিত তার সঙ্গে টকশো করতেন এই ডক্টর খলিলুর রহমান। এবং একটি ভিডিওতে দেখা গেল, সেটার মধ্যে তিনি কি বলছেন, পিনাকি বলছেন যে চব্বিশের যে গণ আন্দোলন হলো, ছাত্রদের কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন শেষ পর্যন্ত এক দফায় শেখ হাসিনা পতন আন্দোলন হলো, সেই আন্দোলনের নাকি নায়ক হলো দুজনই। তাদের তার যে ভিডিও ভাষ্যতে যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো ডক্টর খলিলুর রহমান এবং পিনাকি। সেখানে এক জায়গায় পিনাকি বলতেছেন যে খলিল ভাই, আপনি তো কৃষ্ণ, আপনি ছিলেন রথের সারথি। তখন খলিলুর রহমান তাকে বলতেছে, তা আমি যদি কৃষ্ণ হইতে আপনি তো অর্জুন। তো এই যে কৃষ্ণ এবং অর্জুন, তারা এই যে চব্বিশের ছাত্র গণ আন্দোলন হলো, সেই ছাত্র গণ আন্দোলন যেন কুরুক্ষেত্রের মতো তারা বর্ণনা করলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ যেমন রথের সারথি ছিলেন, অর্জুন ছিলেন সেই রথে বসা। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য উপদেশ দিচ্ছেন। ঠিক তেমনিভাবেই পিনাকি বুঝাতে চাইল চব্বিশের আন্দোলনের যে রণক্ষেত্র, সেই রণক্ষেত্রের যে রথে শ্রীকৃষ্ণের ভূমিকায় ছিলেন ডক্টর খলিলুর রহমান। আর ডক্টর খলিলুর রহমান বললেন তিনি কৃষ্ণ হলে পিনাকি হলো অর্জুন। এই জন্যই আমি আজকের যে কন্টেন্ট সেটার শিরোনাম দিয়েছি শ্রীকৃষ্ণ যাচ্ছেন ভারতে। তো প্রিয় দর্শক, এখন বুঝুন ষড়যন্ত্র কোত্থেকে শুরু। এই ডক্টর খলিল সম্পর্কে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, তিনি অবশ্যই শিক্ষিত লোক, কিন্তু এই খলিলুর রহমান ছিলেন একজন পরকীয়া। আপনাদের নিশ্চয়ই মনে আছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা যখন লুৎফর রহমান সাহেব ছিলেন ছিয়ানব্বই সালে, তখন সেই লুৎফর রহমান সাহেবের সচিব ছিলেন খলিলুর রহমান সাহেব। এই খলিলুর রহমান পরকীয়ায় মগ্ন ছিলেন। তার পরকীয়ার কারণে একটি পরিবার ধ্বংস হয়ে গিয়েছে। তার পরকীয়ার কারণে যে মহিলার সঙ্গে তিনি পরকীয়া করতেন, সেই মহিলার স্বামী সেই মহিলাকে হত্যা করে, নিজেও আত্মঘাতী হয়, নিজেও আত্মহত্যা করেন। তার সন্তানও ছিল। এই সেই খলিলুর রহমান তারপর বাংলাদেশ ছেড়ে চলে যান সেই সতেরো আঠারো বছর আগে, আমেরিকায় ছিলেন। তারপর তিনি আমেরিকায় যে ডক্টর ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের যে আন্দোলনের হয়, সেই আন্দোলনের তিনিও কিন্তু একজন নায়ক। এজন্যই পরবর্তীতে পিনাকির অনুরোধে সম্ভবত, কিন্তু প্রথম দিকে তাকে নেওয়া হয়নি, পিনাকির অনুরোধে হয়তো সম্ভবত তাকে নেওয়া হয়েছে এবং তার জন্য একটি পদ ক্রিয়েট করা হয়েছে, যে পদটি কখনোই ছিল না। আমাদের দেশে চুয়ান্ন বছরে কখনোই ডিফেন্স মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী ছিল না, বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নামে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নামে কোনো পদও ছিল না। এই পদটি খলিলুর রহমানের জন্য ক্রিয়েট করা হয়েছে। এতক্ষণে হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন খলিলুর রহমানকে নিঃসন্দেহে একজন শিক্ষিত লোক, আগেই বলছি, রাজনৈতিক দক্ষতা তার কতটুকু আছে, কিন্তু তিনি একজন ডিপ্লোম্যাট হিসাবেও তার এক্সপিরিয়েন্স রয়েছে এবং সে বিভিন্ন কারণে আমেরিকান বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গেও তার যোগাযোগ ছিল। সেই সুবাদেই পিনাকির টক শোতে তিনি প্রায় সময় যেতেন এবং তিনি বিভিন্নভাবে বিভ্রান্তিমূলক তথ্য পরিবেশন করতেন এবং সেই ইউনুস সেন্টার বা ইউনুসের যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের সঙ্গেও তিনি জড়িত ছিলেন। সেই সুবাদেই তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। প্রিয় দর্শক, আগামী আঠারো উনিশ নভেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি আন্তর ডিফেন্স সম্পর্কিত, নিরাপত্তা সম্পর্কিত একটি আন্তর্জাতিক সম্মেলন। সেই সম্মেলনে পৃথিবীর অনেক দেশ যোগদান করবে। স্বাভাবিকভাবেই বাংলাদেশ ভারতের প্রতিবেশী দেশ হিসাবে সেটা নিমন্ত্রণ পাবে এবং পাওয়াই উচিত। বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে নিরাপত্তা উপদেষ্টাকে সেখানে পাঠাবেন। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি হয়তো নিমন্ত্রণ পাঠিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির মাধ্যমে পাঠিয়েছেন। তো সেটাই স্বাভাবিক, তার সেম লেভেলের লোকই তো সেখানে যাবে। তো সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন, অনেকেই অনেক কিছু মনে করছে যে তিনি ওখানে যাচ্ছেন, হয়তো ভারতের সঙ্গে একটি বোঝাপড়ারও ব্যাপার স্যাপার আছে। তো অবশ্যই নিশ্চয়ই সাইড সাইডে ওয়ান টু ওয়ান কথাবার্তা হইতেই পারে এবং সেখানে কথা তো অনেকেই এরকম আলোচনা করছে যে বাংলাদেশের যে আসন্ন নির্বাচন নিয়ে, আওয়ামী লীগের প্রশ্নে, শেখ হাসিনার প্রশ্নে, বিভিন্ন বিষয়ে অজিত দোভালের সঙ্গে কথা হইতে পারে। কিন্তু আমি যতটুকু খবর রাখি দিল্লি থেকে, সেটুকু হলো যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করা হচ্ছে অজিত দোভালের সঙ্গে একটি ওয়ান টু ওয়ান বৈঠক খলিলুর রহমান সাহেবের সঙ্গে করা যায় কিনা, সেটা কিন্তু এখনো কনফার্ম হয়নি। তো আমার যতটুকু ধারণা, ভারতের অজিত দোভাল যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার কাছ থেকে হয়তো এখনো সিগন্যাল তেমন আসেনি। বাংলাদেশ সরকার চেষ্টা করছে, কিন্তু সেটা এখনো কনফার্ম হয়নি যে তাদের মাঝে কোনো ওয়ান টু ওয়ান বৈঠক, একান্ত বৈঠক, রুদ্ধদ্বার কক্ষে বৈঠক হইতে পারে কিনা। আর হইলে হইতেও পারে, সেটা অন্য বিষয়। যেহেতু বাংলাদেশের সাথে সাম্প্রতিককালে পাকিস্তানের ভয়াবহভাবে প্রেম চলছে, পাকিস্তানি আজকে জেনারেল আসতেছে, কালকে এয়ারফোর্সের লোক আসতেছে, পরশুদিন নেভির লোক আসতেছে, পাকিস্তানের বিভিন্ন সে কি বলে এই এই যে বিভিন্ন ধরনের যে জঙ্গি গোষ্ঠীগুলির প্রধানরা আসতেছেন, তারা বা বাংলাদেশের অবাধে বিভিন্ন জায়গায় যাচ্ছেন। সেই চিকেন নেক নামে পরিচিত এলাকাতে কদিন আগেই বোধহয় পাকিস্তানের একজন ঘুরে গেলেন। তো এই সমস্ত বিষয় নিয়ে ভারতের যতটুকু উদ্বেগ, সেই উদ্বেগটুকু ভারতের থাকার যথেষ্ট কারণও রয়েছে। কারণ ভারত চায় না তার পূর্ব সীমান্তে বা তার ওই যে সেভেন সিস্টার, বিশেষ করে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, এই সমস্ত এলাকায় বাংলাদেশে অনুপ্রবেশ ঘটুক, বাংলাদেশের জঙ্গিদের জন্য অভয়ারণ্য হোক, সেটা ভারত কখনোই চাইবে না। কারণ ভারত তার পশ্চিম সীমান্ত নিয়ে অনেকভাবেই উদ্বেগ প্রকাশ করছে। সম্প্রতি দিল্লিতে ঘটে গেল জঙ্গি হামলা, কাশ্মীরে জঙ্গিদের যে কর্মতৎপরতা সেগুলিও দিল্লির সাউথ ব্লককে অনেক বেশি উদ্বেগের মাঝেই রাখে। তো সেই প্রেক্ষিতে ভারতে যে আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক যে সম্মেলনটি হচ্ছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আমি আগেই বলছি, এই সম্মেলনে পৃথিবীর অনেক দেশ থেকেই নিরাপত্তা বিশেষজ্ঞরা আসবেন এবং আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক বিভিন্ন ইস্যু নিয়ে কথা হবে। আর বাংলাদেশের ইস্যুটি এ কারণেই খুব গুরুত্বপূর্ণ, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই এক ধরনের উস্কানিমূলক কথাবার্তা হচ্ছে, বাংলাদেশে এক ধরনের ভারত বিরোধিতা একেবারেই তুঙ্গে। এমনকি আওয়ামী লীগের নেতৃবৃন্দ শেখ হাসিনা সহ ভারতে পালিয়ে থাকার কারণে আরো বেশি করে বাংলাদেশ সরকারের কর্মকর্তারা ভারতের প্রতি এক ধরনের ঘৃণা ছড়াচ্ছে সর্বত্র। এবং সেটাতে কতটুকু লাভ হবে বাংলাদেশের জানি না, লাভের চেয়ে বরং ক্ষতি হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কারণ ভারতের মতন এমন একটি বিশাল দেশের সঙ্গে বাংলাদেশ, যার সঙ্গে ভারতের সমুদ্র ছাড়া বাকি সব দিক দিয়েই যে সীমান্ত দিয়ে ঘেরা, সেই বিষয়টিও বাংলাদেশের মাথায় রাখতে হবে। আর বাংলাদেশের মতো দেশ ভারতের সঙ্গে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক রাখবে নাকি যুদ্ধে জড়াবে, সেটা অনেকেই আলোচনা করতে পারেন। কিন্তু ভারত বাংলাদেশের যুদ্ধ নিয়ে যদি কথা হয়, সেই কথাটাকে কোনো অবস্থাতেই মানে অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য বলা যায় না, এই কারণেই যে ভারতের মতো দেশের সাথে বাংলাদেশের যুদ্ধ সেটা কখনো চিন্তাও করা যায় না, এবং ভারত সম্ভবত এই চিন্তাটা করেও না। বাংলাদেশ যদিও বিশেষ করে ডক্টর ইউনূস সরকার চাচ্ছে যে ভারতের সাথে একটা উদ্বেগ পরিস্থিতি তৈরি করুক, যেটা সেই পাকিস্তানের মতো, তারা সেই পাকিস্তানিদের মতো বা পশ্চিম সীমান্তে যেমন এক ধরনের টেনশন, জঙ্গি হামলার ভয়, ভীতি, আতঙ্ক ভারতের রয়েছে, ঠিক তেমনভাবেই ডক্টর ইউনূস সরকার চাচ্ছে যে ভারতের পূর্বাংশে, বিশেষ করে ইসেকে মানে সেভেন সিস্টারকে ঘিরে বাংলা ভারতকে একটি উদ্বেগ, ভারতকে একটু চিন্তায় রাখা যায় কিনা, তাতে কি বাংলাদেশের স্বার্থ সেটা পরের বিষয়, সেটা আরো অ্যানালাইসিসের প্রয়োজন আছে। এবং ডক্টর ইউনূস সরকার কি আদৌ বাংলাদেশের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করতে চায়, নাকি শুধু ভয় আতঙ্কের মাঝেই ভারতকে দেখাতে চায় যে বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক তৈরি করতে হবে? কিন্তু এই সুসম্পর্ক তো একতরফাভাবে হয় না, সেটা বাংলাদেশের পক্ষ থেকে হতে হবে, ভারতের পক্ষ থেকে হতে হবে। আর যা বলছিলাম যে পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য সবসময় ভারত বিরোধী, ভারত বিরোধী। এখন সেই ভারত বিরোধিতা অভিনয় কিনা সেটাও চিন্তার বিষয়। সেটা অনেকেই মনে করে সে ভারত এসে ভারত নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে বা ভারত নিয়ে তার যে ভূমিকা, সে ভূমিকা অত্যন্ত সন্দেহজনক। এই কারণেই সন্দেহজনক, সে যে সমস্ত কথাবার্তা বলে সেই সমস্ত কথাবার্তার সঙ্গে তার আচরণের সঙ্গে কোনো মিল নেই। মিল নেই এই কারণেই যে সে অনর্গল মিথ্যা কথা বলে, অনর্গল বিভ্রান্তি ছড়ায়। বাংলাদেশে কিছু অশিক্ষিত মাদ্রাসা ছাত্র এবং কিছু রিক্সাওয়ালা সহ বিভিন্ন অশিক্ষিত লোকজন যারা নাকি পিনাকির ভিউয়ার। তো পিনাকি এখন তার ভিউয়ার কমছে, কারণ পিনাকিকে এখন আর খুব বেশি বাংলাদেশের মানুষ গ্রহণ করছে না, কারণ পিনাকির ধান্দাবাজি বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তো এই কারণেই বাংলা পিনাকিরও এক ধরনের মাথা খারাপের সিচুয়েশন তৈরি হয়েছে এই কারণেই, কারণ তার তার ভিউ কমতেছে সেই কারণে। তো যাই হোক, এই পিনাকি নিয়ে কথা বলতে ইচ্ছা করে না, একটি জঘন্য মানুষ নিয়ে আর কথা বলা যায়, আমি বহুবার কথা বলছি, ভবিষ্যতেও হয়তো আরো বলবো, কিন্তু পিনাকির মতন একজন বদমাইশকে নিয়ে এত কথা বলার আজকের এই ভিডিওতে প্রয়োজন ছিল না। যেহেতু এই খলিলুর রহমান এই হলো আরেক বদমাইশ, এই খলিলুর রহমানের সঙ্গে পিনাকির লিঙ্ক, এবং এই লিঙ্ক সেই মেটিকুলাসলি ডিজাইনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এবং তারা ইউনূস সেন্টার এবং এনজিও সেন্টার যে বাংলাদেশকে এখন শাসন করছে তাদের সঙ্গে তাদের লিঙ্কটা পূর্ব পরিচিত। তো এখন ডক্টর খলিলুর রহমান যখন দিল্লি যাবে সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন জন আলোচনা করতেই পারে। হয়তো আমি এক ধরনের অ্যানালাইসিস বা এক ধরনের আলোচনা করছি, অন্যরা হয়তো অন্য ধরনের আলোচনা করবে, এবং এ নিয়ে বিস্তর কথাবার্তাও হচ্ছে ইসেতে। কিন্তু এটা মনে রাখতে হবে যে সতেরো তারিখে যে যে রায় হওয়ার কথা, সে রায়ের আগে তো আর উনি যাচ্ছেন না ইন্ডিয়াতে। তো রায় তো রায় যেটা হবে সেটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে হয়তো হচ্ছে, ভারতের অবশ্যই ভারতের সেখানে একটা ভূমিকা থাকতে হবে বা ভারতের একটা ভূমিকা আছেই, এবং এটা ইতিমধ্যে আমাদের দেশে যে সমস্ত লোকজন টকশোতে যায় বা যারা এই সমস্ত রাজনীতির বিষয় নিয়ে গবেষণা করেন তারা এর এরই মাঝে বিভিন্নভাবে এর ব্যাখ্যা করেছেন। কিন্তু আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে খলিলুর রহমান ভারতে যে ধরনের সম্মেলনে যাচ্ছে সেই ধরনের সম্মেলনে যাওয়ার জন্য তিনি কতটুকু উপযুক্ত ব্যক্তি, সেটাও একটা বড় ধরনের প্রশ্ন। খলিলুর রহমান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এটা ভাবতেও কিন্তু অনেকেই শিহরিয়ে ওঠে। এই কারণেই শিহরে ওঠে তো তার এই ব্যাপারে তার কতটুকু নলেজ, কতটুকু জ্ঞান তার আছে, বা তার পূর্বে সে কি ছিল। সে বাংলাদেশের সিম্পলি একজন সচিব পর্যায়ের লোক ছিল, যে লতিফুর রহমান সাহেবের মানে স্পোক পার্সন হিসাবে যিনি কাজ করেছেন, তারপর তিনি অনেক অঘটন ঘটিয়েছেন, অনেক দুর্নীতি করেছেন। এটাই পরকীয়াই শুধু নয়, তিনি কিন্তু একজন ভালো দুর্নীতিবাজ তখন তখনকার সময়। সেই দুর্নীতি করেই শত শত কোটি টাকা নিয়েই কিন্তু গত আঠারো বছর যাবত তিনি নিউ আমেরিকাতে আছেন এবং আমেরিকাতে তিনি যেটা করেছেন বেসিক্যালি তেমন কোনো কাজ না। যে কাজটি তিনি করেছেন সেটা হলো থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে যোগাযোগ করে, ইউনুস সেন্টারের সঙ্গে যোগাযোগ করে হাসিনা পতনের জন্য বিভিন্নভাবেই তিনি রাস্তা খুঁজতেছিলেন এবং সেই রাস্তার সন্ধান তিনি পেয়েছেন। শেষ পর্যন্ত তিনি পিনাকিকেও পেলেন। তো সবাই মিলে তারা এই এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের জাল বিস্তার করেন। তো প্রিয় দর্শক, বলছিলাম যে দিল্লির যে সম্মেলনটি হতে যাচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক নিরাপত্তার বিষয়ক এই সম্মেলনে পৃথিবীর অনেক দেশ আসবে, সেখানে যথারীতি বাংলাদেশ যাচ্ছে। বা সেই সম্মেলনের মূলত যে আলোচনা হবে, এই পর্যন্ত দিল্লি থেকে পাওয়া যে সমস্ত খবরে জানতে পেরেছি সেটা হলো যে বিশেষ করে আন্তর্জাতিক যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের বিরুদ্ধে কথা হবে, আন্তর্জাতিক নিরাপত্তার বিষয়ে আলোচনা হবে। আর এর মাঝেই আবার দিল্লিতে ঘটে যাওয়া সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ডের ব্যাপারটি যেহেতু ঘটে গেছে, সেখানে এই সম্মেলনের গুরুত্ব আর একটু অন্যরকম হয়েছে এবং এই সম্মেলনে হয়তো বিশ্বের সন্ত্রাস দমন এবং আন্তর্জাতিক নিরাপত্তা নিয়ে বিস্তৃত আলোচনা হবে। তো প্রিয় দর্শক, দেখা যাক কি হয় পরবর্তীতে, আরো এ ব্যাপারে জানা যাবে, আপনারা পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারবেন, আর আমরা যতটুকু খবর পাই আপনাদেরকে জানাবো। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ।